হস্তকরতলে এই চারটা গ্রহ সবার উপরে কেন? মূলত যে চারটা গ্রহই আমাদের কি কর্মে কি ধর্মে সাফল্য লাভ দিতে পারে বলে যারাকে অনুসরণ করলে, যাদের মতো হয়ে আমরা চললে আমরা সাফল্য পেতে পারি। মূলত যে নটা গ্রহের মধ্যে চারটা গ্রহ সবথেকে আমাদের চলার পথে যাদের গুণগত মান অনুযায়ী আমরা যদি ঠিক চলি, সে অনুযায়ী হাঁটি, তাহলে আমরা সবার উচ্চ স্তরে সাফল্যের শিখরে উঠতে পারব। আর এই জন্য এই চারটা গ্রহকে হস্তকরতলে palmistry তে সবার উপরে স্থান দেওয়া হয়েছে। আর এই নিয়ে আলোচনায় আমি অরূপ কুলাবি আপনাদের সঙ্গে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নটা গ্রহ যদি palmistry র কথাই ভাবি, জ্যোতিষশাস্ত্রের হস্তকরতলের কথা ভাবি, সব নিচে নিচে আছে, উপরে এই চারটা আঙুলের নিচে চারটা মূল গ্রহকে দেওয়া হয়েছে স্থান। ভীষণ গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য শেয়ার করা। এই চারটা গ্রহর এই আমাদের জীবনে সব কিছু সাফল্যের মূলে, যা সমস্ত ধর্মগ্রন্থে বলা আছে, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বারবার উল্লেখ করে গেছেন। যদিও স্টোন কবচ পরানোর মতো কোনো কিছু, কোনটা প্রতিকার কোনটা কী করব, যদিও এর ভিডিও নয়, তবুও বলছি, যদি কর্মে সাফল্য, প্রেমে সাফল্য, আধ্যাত্মিকতায় সাফল্য লাভ করতে চান, তাহলে যদি কোনো কিছু একটু অভিজ্ঞতা আমার যেটুকু কিঞ্চিত যদি আপনি এটা নিয়ে রাখেন বা অনুসরণ করেন, তাহলে ডেফিনেটলি আপনার ভালো হবে। কেন কথাগুলো গুরুদেবদের কথা, কথাগুলো শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রী ভগবান কৃষ্ণের কথা। আমাদের হস্তকরতলে উপরে যাচ্ছে চারটি গ্রহ, মূলত বৃহস্পতি, শনি, রবি, বুধ, বাকি সব নিচে আছে, সব নিচে। ঊর্ধ্বে একদম ঊর্ধ্বস্তরে সবার উপরে স্থান দেওয়া হয়েছে চারটা গ্রহকে। কেন? এই চারটা গ্রহের অনুকূল, এদের গুণগত মান, এরা আমাদের যে কর্মকাণ্ডকে ওয়াচ করে বা তাদের যা গুণগত মান, তাদের যে অ্যাক্টিভিটি সে অনুযায়ী আমাদের অ্যাক্টিভিটি হয়, তাহলে কি কর্ম, কি প্রেম, কি আধ্যাত্মিকতায় সবই সাফল্য হবে। অন্তত আমাদের সেই চেষ্টা করে চলতে হবে। এই নিয়ে যদি আলোচনা আমরা শুরু করি, তাহলে প্রথমে আমরা শুরু করব যে এদের অ্যাক্টিভিটি, এদের গুণগত মান, এদের কি ধরন, কি হলে এই সমস্ত গ্রহর অন্তরালে নারায়ণ প্রীত হন, এই গ্রহরা প্রীত হন, এই গ্রহরা আমাদের কীরকম হতে বলছেন। প্রথমে যদি আমরা তর্জনী অঙ্গুলির নিচের এই মাউন্ট বা পর্বত, যাকে বলা হচ্ছে বৃহস্পতি, আমরা চলতি কথায় দেবগুরু বৃহস্পতি বলি। এই পর্বত বৃহস্পতির পর্বত, ধর্মের পর্বত, সততার পর্বত।
তাহলে এখান থেকে শুরু যে আমরা যে বিষয়েই পূর্ণ সাফল্য লাভ করতে চাই, পূর্ণ অর্থাৎ যা কখনো বিনাশ পাবে না, চিরকাল যার ফল পাব, অনন্তকাল যার ফল, সেই বৃহস্পতি স্থান। এই বৃহস্পতির অনুকূলে এই বৃহস্পতি আমাদের কি বলে? ধর্মপথ, সৎপথ, সৎনিষ্ঠা, সৎচেষ্টার মধ্যে হাঁটো। ধর্ম কি? হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, ইহুদি, এগুলো কি ধর্ম ভাবছেন? না, আমাদের মনুষ্য ধর্ম, জীবাত্মার ধর্ম। এই ধর্ম মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য থেকে আরম্ভ করে শুভ অশুভ, ভালো মন্দ সব আমাদের মধ্যে, অন্ধকার আলো, এই সমস্ত কিছু আমাদের মিলেমিশে ধর্ম। কিন্তু বৃহস্পতি কি বলছে? স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। ভগবান শ্রীকৃষ্ণের কথা শ্রীমদ্ ভগবদ গীতায়, স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। স্বধর্ম অর্থাৎ তোমার নিজস্ব ধর্ম, আত্মার ধর্ম, পরমাত্মার সঙ্গে মিলিত হলে যে ধর্ম তোমার হবে, তুমি পরমাত্মার অংশ আত্মা, আমরা সেই আত্মা স্বরূপ। তাহলে আমাদের ধর্ম হচ্ছে সততা, কেন পরমাত্মা তিনি সতের পূর্ণরূপ। তাহলে আমরা যদি সতত সত্য সৎপথ অবলম্বন করি, সৎপথে চলি, তাহলে আমরা সেই পরমাত্মার দিকে এগিয়ে যাব। বৃহস্পতি নামক গ্রহরূপ থেকে এই ইঙ্গিত আমরা পাচ্ছি যে এই সৎপথ সৎচেষ্টা হাজার প্রলোভন আসবে, আমরা প্রলোভিত হয়ে যাই। স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। একটা উদাহরণ দিই, আপনি মুদি দোকানি, সাধারণ একজন ব্যবসায়ী, উচ্চ শিক্ষিত মানুষ, কিন্তু সরকারি চাকরি পাননি। তখন হতাশ হয়ে আপনি একটি ভুসিমাল দোকান করলেন। তাতে যাই হোক মাসে আপনার সংসারে সব কিছু খরচ হয়ে একটু উদ্বৃত্ত হয়। বর্তমান মূল্যে হয়তো 15-20 হাজার টাকা আপনার, আপনি বড় দোকানই আপনার হয়ে যাচ্ছে। আপনি হতাশার মধ্যেও ঈশ্বরকে রোজ প্রণাম করেন যে হে প্রভু, আমি সৎপথে আছি, বড় কষ্ট, কৃপা করো। এইভাবে জপ করছেন, উপাসনা করছেন, আর ওই ব্যবসা করে চলছেন, অর্থাৎ সৎ পথে আছেন। বৃহস্পতি আপনার খুব ভালোভাবেই আপনাকে নজরে রেখেছে। পাশের বাড়িতে কালুদা, তিনি হঠাৎ করে অসৎ পথে, যার নুন আনতে পান্তা ফুরোতো, তিনি হঠাৎ করে গাড়ি বাড়ি প্রত্যেক রুমে একটা করে এসি লাগালেন, ফোর হুইলার এসি গাড়ি, একটা তাক লাগিয়ে দিলেন। কি করে কি হলো জানা গেল না। কালুদা, আপনি ধরুন নির্মলদা, আপনি শুধু দেখেন কালুদাকে যে এত বড় হয়ে গেল, এত বড় লোক, এত উন্নত হয়ে গেল, এত চারদিকে এসি গাড়ি, বাবা আমার কবে হবে? আপনারা তখনও পর্যন্ত নিজের ধর্মে আছেন। কালুদা হঠাৎ আপনার একদিন দোকানে এলো, আরে নির্মলদা কেমন আছেন? বললো, হাই, এই যে চলে যাচ্ছি, আমার আর কি। আরে কালুদা একটু দোকানে ভিড় কম, ফাঁক দেখে আপনাকে বললো, আচ্ছা কালুদা বললো, আচ্ছা নির্মলদা আপনার এই ব্যবসা করে কত হয়? হ্যাঁ, কী লজ্জার কথা বলবো। নির্মলদা কালুদাকে বললেন, ওই মেরে কেটে সারা বছরে ওই লাখ দুয়েক টাকা হয়, এতে হবে? কালুদা বললেন, 5 জন চাকরি দেবার ক্যান্ডিডেট খুঁজুন, প্রত্যেককে বলবেন 10 লাখ টাকা করে দিতে হবে কাজ হওয়ার পর, আর আগে 2 লাখ টাকা করে অ্যাডভান্স দিতে হবে, আর সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড সব যেন রেডি থাকে। বলে দেখো সব ঠিক আছে তো? না হ্যাঁ, কোনো অসুবিধা নেই। নির্মলদা বলে আমার এই করেই তো আমি এই তো এত উন্নতি হয়েছি। তখন সেই আপনি নির্মলদা ভাবলেন যে সত্যিই তো সারা বছর খেটে খুটে যেন জীবন বেরিয়ে যাচ্ছে, মাত্র 2 লাখ টাকা থাকছে, তাহলে এতে এর উন্নতি হয়েছে, তাহলে কি ভাই আমার থাকবে? তখন কালুদা বললেন, পার ক্যান্ডিডেটে 2 লাখ টাকার 1 লাখ টাকা আপনার, তাহলে আপনি যদি 10টা ক্যান্ডিডেট আনেন 10 লাখ টাকা আপনার হয়ে গেল। আপনি তখন কালুদার কথায় অনুপ্রাণিত হলেন, ক্যান্ডিডেট নিজের আত্মীয় স্বজন, নিজের ভাগনা, নিজের ভাই, পিসির ছেলে, মামার ছেলে, একে তাকে একদম নিজের জন, তাদের কাছ থেকে সংগ্রহ করলেন photo, admit card, Aadhaar card আর 2 লাখ টাকা করে। কালুদার বাড়িতে গেলেন রাতে, কালুদার সঙ্গে সঙ্গে আপনার হাতে 5 লাখ টাকা, 10 জনের 10 লাখ টাকায় 5 জনের 5 লাখ টাকা তুলে দিল, ক্যাশ ইন হ্যান্ড, আর কাগজপত্র জমা নিয়ে নিল। আপনি দেখলেন 2 লাখ টাকা সারা বছরে খেটে খুটে জীবন বেরিয়ে যায় তাতে থাকে, আর এ এক রাত্রে এক মুহূর্তে 5 লাখ টাকা। আপনিও শুরু করে দিলেন গাড়ি বাড়ি এসি। আসলে কালুদার উন্নতি আরও বেশি কেন? না, আপনার মতো অনেক হরিদাস পালকে তার ধরা আছে, তার জন্য তার কোটি কোটি টাকা ইনকাম। আর আপনি 2 লাখ টাকার জায়গায় যাও 10 লাখ টাকা পেলেন, বিরাট ব্যাপার। পরবর্তীকালটা আর বললাম না, কি মানুষ এসে কলার ধরলো, কি ইডি হেফাজতে নিল আপনাকে, পরের কথা। এখানে আমি থেমে বলি, এতদিন আপনি ধর্মে ছিলেন, কালুদার ধর্মে আপনি অনুপ্রাণিত হলেন। স্বধর্ম ছিল, ভালো ছিল, স্বধর্মে নিধনং শ্রেয়। নিধনং শ্রেয় কেন বলছি এটাও আসছি, কিন্তু পরধর্ম ভয়াবহ। কালুদার ধর্মে রাতারাতি বড়লোক হওয়ার জন্য যে কালুদার ধর্মে পা দিলেন, সেই জন্য আপনার সর্বনাশ হলো। স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। এই যে পরের ধর্ম, কালুদা কী করে রাতারাতি বড়লোক হলো, আমিও হব, সৎ পথে কষ্টকর পথে ছিলেন, ছেড়ে কালোদার পথে, অপরের পথে, অপরের ধর্ম সংগ্রহ আপনি পা দিলেন, অপর ধর্মকে ধারণ করলেন, এই ধরনের আপনার ভয়াবহ হলো। স্বধর্মে নিধনং শ্রেয় কেন ভগবান বলে গেছেন? আমরা জাতকের গল্পে যদি যাই, বুদ্ধদেবের জাতক কাহিনী আমরা যদি পড়ি, তিনি এক জন্মে বুদ্ধদেব হননি, তার আগের জন্মে ফেরিওয়ালা ছিলেন, কিন্তু সৎ ছিলেন। তাহলে আমরা জাতকের গল্প থেকে পাচ্ছি, অর্থাৎ আপনি আমরা সৎ পথে যেখান থেকে কর্ম শেষ করব, সৎ পথে যেখানে ফিনিশ হব, স্বধর্ম অর্থাৎ সৎ পথে, সৎ কথা সত্য পথে চলা, যেখানে আমাদের ফিনিশ হবে, অর্থাৎ আমরা এখানে মৃত্যু হলে পরে সেখান থেকে স্টার্ট হবে, এটাও ভগবান বলে গেছেন। ওই জন্যই বলছেন তুমি ওখানে থেকে শেষ করলে স্বধর্মে নিধনং শ্রেয়, তুমি ভালো কর্ম ভাত পথে যে মরে যাও, ওখান থেকে আবার তুমি আবার স্টার্ট পাবে, আবার তোমার নতুন করে শুরু হবে। একদিন তুমি জাতকের মতো কাহিনী গল্পে বুদ্ধদেবের মতো হবে, মুক্ত হবে, পরম পুরুষ হবে, আত্মা পরমাত্মার সঙ্গে মিলিত হবে, অর্থাৎ চূড়ান্ত ফাইনাল যে সাফল্য। তাহলে এখানে পরধর্ম ভয়াবহ, স্বধর্মে নিধনং শ্রেয়, এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন। আমি একটা ক্ষুদ্র নিজস্ব অভিজ্ঞতা দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। বৃহস্পতি, তাহলে সবার উপরে বৃহস্পতি দেওয়া আছে। বৃহস্পতি মেন ধর্ম, ধর্ম যা আমাকে ধারণ করে। তাহলে ধর্মপথে চলুন, সৎ পথে চলুন, সৎ নিষ্ঠ করুন, রোজ সৎ ধর্মপথে অ্যাপ্লাই করুন। আর তারপরে কি আছে? শনি। এই মধ্যম আঙুলের মাঝে আছে শনি। শনি কিসের প্রতীক? ন্যায়, নিষ্ঠ, দৃঢ়তা, ত্যাগ, তিতিক্ষা। তাহলে এই ন্যায়, নিষ্ঠ, নিয়মানুবর্তিতা এই শনিদেবের কাছ থেকে তার বর্ণনায় আমরা পাচ্ছি। তার মতো হতে হবে, তাকে ফলো করতে হবে, এই জন্য মাথার উপরে দেওয়া আছে এখানে শনিদেব। তাহলে আপনি ধর্মপথে চললে কষ্ট আসবে, বিচার বিবেচনা করতে হবে। শনিদেব বলছে সবসময় বিচার করতে হবে, ন্যায়নিষ্ঠ ত্যাগ তিতিক্ষা হতে হবে। অর্থাৎ আমি কষ্ট করব, আমার সাফল্যের জন্য আমি যে কোনো কষ্ট করতে রাজি আছি, এই দৃঢ়তা, এই মনোভাব আমি অটুট থাকবে, আমি কোনো অবস্থায় ভাঙবো না, আমার স্বধর্মে আমি বজায় রেখে চলবো, যত কষ্ট আসে কষ্ট মারা যায় তবু আচ্ছা, স্বধর্মে নিধনং শ্রেয়, কালু ভুলুর কথায় চলবো না, পরধর্ম ভয়াবহ। শনিদেব এই দৃঢ়তা, দৃঢ় সংকল্প, দৃঢ়চেতা হওয়ার জন্য শনিদেব আমাদের অনুপ্রাণিত করেন, বা শনিদেবের ধর্ম এটা, সে অনুযায়ী যাতে আমরা চলি তার জন্য মাথার উপরে শনিদেব। তাহলে আমরা যদি দৃঢ়চেতা হয়ে, দৃঢ় সংকল্প হয়ে যত ঝাড় ঝাপটা আসুক সৎপথ আমরা ছাড়ব না, তাহলে শনিদেব প্রীত হবেন, আমরা আমাদের দিকে উপরের দিকে এগিয়ে যাব, কী কর্মে কী ধর্মে সাফল্য আমাদের অবধারিত হবে। তারপরে কি আছে না রবি, সূর্য। সূর্য আমাদের কি বল দেয় না, সূর্য সোলার সিস্টেম, সূর্যদেব সব থেকে পাওয়ারফুল, আমাদের পরম পিতা বলছি, সব শক্তির উৎস সূর্য। তাহলে সেই সূর্যের স্থান হিসাবে এখানে দেওয়া হয়েছে সূর্য থেকে বল, বীর্য, মনে বল থাকবে, তেজে ভরা মন হবে, তবেই তো আমরা সাফল্য লাভ করব।
হিমালয় জয় করার মতো আমি হ্যাঁ হিমালয় জয় করতে পারবো, এই মনোভাব নিয়ে ঝাঁপাতে হবে, তবে আমরা সাফল্য লাভ করব। পঙ্গু লঙ্ঘন করতে পারি গিরি, তাহলে পঙ্গু লঙ্ঘন করতে পারি গিরি, সেই গান আছে শ্যামাসঙ্গীত। তাহলে পঙ্গু কিসের জন্য লঙ্ঘন করতে পারে গিরি? তেজের জন্য, মানসিক দৃঢ়তার জন্য। আমি পারবো। তারকেশ্বর যার আমার নিজের দেখা, তারকেশ্বরে জল নিয়ে যাচ্ছে এক ভদ্রমহিলা রাস্তায় অসুস্থ, তখন সেখানে মানুষ টলিয়েতে করে তাকে নিয়ে যাবে বলে বলে মা তুমি তাহলে টলিয়ে যাবো, তোমায় নিয়ে যাবো। সেই ইশারা বলছে কথা বলবে না, সেই ইশারা বলছে না। তারপর সে বিশ্রাম নিয়ে আবার হাঁটতে লাগলো। তারকেশ্বরে পৌঁছে বাবার মাথায় জল দিল। তার শরীর পারমিট করছিল না, তো তার মন, তার তেজ, তার দৃঢ়তা, তার কাছে শরীরের দুর্বলতা হারলো, সমস্ত যা কিছু প্রতিবন্ধকতা হারলো রবির জন্য। এই দৃঢ়তা, এই সাধন চেতা, আমাদের এই যে মুখে বুকে তেজে ভরা মন হতে হবে সূর্যদেবের মতো। আর নিয়মানুবর্তী টাইম should be maintained, সময়কে অনুযায়ী আমাদেরকে চলতে হবে, যখনের কাজ তখনই করতে হবে। তাহলে আমরা আমাদের সাফল্য কেউ আটকাতে পারবে না। এই জন্য রবি স্থানকে এখানে দেওয়া হয়েছে, তিন গ্রহ এখানে হলো। এবারে বুধ, বুধ বুদ্ধিবৃত্তি, ভগবান শ্রীকৃষ্ণ সেখানে বলে দিচ্ছে, কি বলে গেছেন শ্রীমদ্ ভগবদ গীতায়? নিজেকে নিজের বুদ্ধির দ্বারা উদ্ধার করো, আত্মাকে কখনো অধঃপাতিত করিও না। তুমি নিজেই নিজের বন্ধু, আবার নিজেই নিজের সময়ে শত্রু। তাহলে এই কথা বলে গেছেন শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ, সম্ভবত ষষ্ঠ অধ্যায়ের পঞ্চম নম্বর শ্লোকে। আমি বারবার সংস্কৃতে আড়ালে ভাবে পাণ্ডিত্য ফলাচ্ছি, আমি বাংলাই বললাম। স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। সেরকমই আবার আছে যে আত্মা নিজের, তুমি নিজেই নিজের বন্ধু, নিজেই নিজের শত্রু, নিজের বুদ্ধির দ্বারা নিজেকে উদ্ধার করবে। এই যে এই পয়েন্টটা এখানে নেব, বুদ্ধির অধিপতি বুধ, বুধ আমাদের ঊর্ধ্বস্থানে দেওয়া আছে। অর্থাৎ তুমি তোমার বুদ্ধিকে তোমার উদ্ধারের জন্য, তোমার সাফল্যের জন্য চালনা করো। উদ্ধারে দাতনাত্মানং আত্মা নম বসাদয়েত, সুন্দর করে বলা আছে এখানে, নিজের বুদ্ধি দ্বারা নিজেকে উদ্ধার করে। এই জন্য বুদ্ধির স্থান উপরে দেওয়া আছে, বুধের স্থান। তাহলে আমরা যদি নিজের বুদ্ধি দ্বারা নিজের সৎপথে ধরে রাখি, নিজের উন্নতি, নিজের মিত্র হই, বুকে তেজে ভরা মন হই, রবিশ থেকে যা আমরা পাই, দৃঢ় চেতা, দৃঢ় সংকল্পী, ত্যাগ কঠোর থেকে, ভালোর জন্য আমি অনেক কিছু ত্যাগ করব। অনেক প্রলোভন আসবে, লোভ লালসার মধ্যে অনেক সাফল্য আসবে, খুব তাড়াতাড়ি গেনার হতে পারবো, আমরা লাভ করতে পারবো। সেখানে বিচার করতে হবে, বিচার সবসময় করতে হবে। শনিদেব বিচারক, যে এই লাভ রাতারাতি করলে তারপরে আমার যখন আমি খালে যদি পড়ি তখন তাকে উদ্ধার করবে কে? এটাকে চিরকালের শান্তির পথ হতে পারে, মুক্তির পথ, চিরকালের আমার সুখ ঐশ্বর্যের পথ হতে পারে?
তখনই আপনি সৎ অসৎ বিচার করলে আপনার মনই আত্মা আপনাকে বলে দিবে যে না, সৎ পথে হাঁটো। তাহলে সেই অনুযায়ী আমরা যদি বৃহস্পতি, শনি, রবি, বুধ যা আমাদের হস্তকরতলে ঊর্ধ্বে দেওয়া আছে, এই জন্য দেওয়া আছে এরাকে ফলো, এদের মতো হলে, এদের গুণগত মান অনুযায়ী যদি আমরা চলি, বাকি গ্রহগুলো সুড় সুড় করে এদেরকে ফলো করবে, বাকি গ্রহের চিন্তা আমাদের করতে হবে না। কি কর্মে, কি প্রেমে, কি আধ্যাত্মিকতার সাফল্য হবে। প্রেমের কথা একটু বলি আমার ইয়ং বন্ধুদের। ধরুন আপনি একটি মেয়েকে ভালোবাসেন, মেয়েটি খুব সুন্দর দেখতে, খুব অনেকদিন আলাপ পরিচিতি, তারপর যখন বিবাহের কাছাকাছি ওর বললো, দেখো আমার তো মা বাবা আছে, বৃদ্ধ মা বাবা ভাই আছে, তাহলে কীভাবে কি চলবে, একটু আলোচনা করতে গিয়ে বললো, দেখো বাবু, সে বললো দেখো আমি ওই মা বাবা এদের দায়িত্ব নিতে পারবো না, আমি আমার নিজের মতো থাকবো। সেখানে আপনি বললেন, তার রূপে এত গলে গেলেন যে হ্যাঁ তুমি যা বলছো তাই। দিয়ে বিবাহিত জীবনে নামলেন, অশান্তির শেষ হলো না। কেন? এখানে ভুল ছিল যে আপনার বিচার করা উচিত ছিল এখানে সৎ অসৎ। এ রূপকে কি আমি ধুয়ে খাবো? আরে জাতির মেয়ে কালো ভালো কথা বলা আছে, অর্থাৎ আমি ছেলে কি মেয়ের ক্ষেত্রে বিচার করতে হবে যে আমি যে পরিবারে বড় হয়েছি সেই পরিবারের সঙ্গে তার অ্যাডজাস্ট যদি না হয়, তাহলে রূপ যত রূপ থাকুক সেই রূপকে আপনার বিচার করা উচিত, রূপ বড় না গুণ বড়। অর্থাৎ সব দিকে বিচার বিবেচনা করে যদি আপনি আগান, প্রেমেও সাফল্য হবে, প্রেম নিয়েও সুখ শান্তির অভাব থাকবে না। সুতরাং কী কর্মে কী ধর্মে আমরা যদি চূড়ান্ত সাফল্য লাভ করতে চাই, সেক্ষেত্রে 9টি গ্রহের মধ্যে 4টি গ্রহ মূল, তাদের অনুযায়ী যদি আমরা চলি আমাদের সাফল্য হবে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে বলি লাস্ট ফিনিশিং, আপনি আধ্যাত্মিক পথে আছেন, হাজার ঝামেলা ঝঞ্ঝাট আসবে, আপনি আপনার এই জীবন আধ্যাত্মিকতার প্রদীপকে জ্বালিয়ে রাখতে হবে। প্রত্যেক দিন নিয়ম নিষ্ঠার সঙ্গে উপাসনা করতে হবে, আপনি যে ধর্মেরই থাকুন, প্রত্যেক দিন ক্লিন করতে হবে নিজের মন হৃদয়কে, প্রত্যেক দিন বিচার করতে হবে, রাত্রে শোয়ার সময় অন্তত বিচার করতে হবে, আমি সারাদিন কটা মিথ্যা কথা বললাম, কাকে কাকে কি কথা বললাম, সেগুলো কোনটা না বললেই হতো, কি ঠকের জোচ্চুরির কাজ করলাম, অথচ আপনি আধ্যাত্মিক পথেই আছেন। আপনার নিজের ইষ্ট দেবদেবীকে প্রত্যেক দিন সব কিছু সারেন্ডার করতে হবে। হে প্রভু, হে মা, হে প্রভু, হে গোপাল, হে গোবিন্দ, আমি আজকে এই এই ভুল করেছি, আমার মনে এই পাপ হয়েছিল, আমি একটু মদ খেয়ে নিয়েছি, আজকে আমি একটু এই সেবন করে ফেলেছি, তুমি কৃপা করে এর পরের থেকে আমি আর হবে না প্রভু। নিজের মা বাবা কাউকে বন্ধুকে না বললেও হবে, নিজের আত্মীয়, নিজের একমাত্র পরমাত্মা সেই ঈশ্বর ইষ্ট আল্লাহ গডকে আপনি প্রত্যেক দিন আপনার ভুল সারেন্ডার করুন, প্রত্যেক দিন নিজের মনকে সাফা করুন। অর্থাৎ যদি মনে করেন যে আপনার মন তামা পিতলের, তাহলে আমরা তামা পিতলের বাসনকে কি দেখি? আজকে মাজলে কালকে আবার সেই কালো। কিছু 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 বাসন তো এমন হয়ে যায় তেঁতুল দিয়ে ঘষতে হয়। সেই তেঁতুল বলুন, বর্তমানে পীতাম্বরী বলুন, রোজ মাজতে হবে, ঘষতে হবে। অর্থাৎ নিজের মনের মলিনতা নিজেকে ওয়াশ করতে হবে। আর তার জন্য বিচার, নিজেকে যাচাই করা এবং সারেন্ডার করা, প্রত্যেক দিন সারেন্ডার করা। ভুল করলে আমরা সারেন্ডার করলে অনেক সময় অনেক সাতক্ষণ মাফ হয়ে যায়, একটা কথা আছে। নিজের ইষ্ট দেবদেবীর কাছে রোজ নিজের ত্রুটি বিচ্যুতি তুলে ধরুন। আমি বন্ধুদের পাল্লায় পড়ে এই করেছি, আমার এই লোকটাকে এই কথা না বলাই ভালো হতো, এখন মনে হচ্ছে অনুতপ্ত হচ্ছে, হে প্রভু কৃপা করুন, কাল থেকে আর হবে না। নাক্কান মুলাখান নিজের ইষ্ট দেবদেবীর কাছে গোপনে, লোক দেখানোর কি দরকার? তাহলে এই যে সৎ অসৎ বিচার আধ্যাত্মিকতা চললে এবং প্রত্যেকদিন নিজের আধ্যাত্মিকতা চলতে গেলে আপনি ধর্মে সে কি পুরাণ কি কোরআন কি গীতা বাইবেল রোজ একটু হলেও তাকে পাঠ করতে হবে। নিজে তার মর্মার্থ নিজের হৃদয়ে বলতে হবে। যত জ্ঞানী হন, হয়তো গীতা মুখস্থ আপনার, তাতে কি? ওরকম অনেক পণ্ডিত অনেক কুকর্ম করে বসে আছে, আসারাম টাসারাম কত কিছুকে দেখলাম আমরা। সুতরাং নিজের প্রত্যেকদিন একটা গীতার শ্লোক তাকে আপনার নিজের মনের মধ্যে হৃদয়ে আলোকপাত করান, নিজের মনে নিজেকে নিজের বুদ্ধি দ্বারা নিজেকে উদ্ধার করুন, ঠিক সাফা করেন পীতাম্বরীর মতো। এই মনরূপ যে পিতলের বাসন, তামার বাসন, তাকে সাফা করতে হবে। রোজ নিয়মিত উপাসনায় নিযুক্ত থাকতে হবে। গুরুনাম জপ ইষ্ট নাম জপে আপনার কোনো দুর্বল ত্রুটি থাকবে না। আজ সময় আছে 1000 জপ করলাম 10,000, কালকে সময় নেই ফুট, জপের পতন বলা হয়। একই রকম একইভাবে করতে হবে, হাঁটতে হবে। গুরুদেব এটা ভালো বলবেন আপনাকে। সুতরাং এই জন্য যে বৃহস্পতি শনি রবি বুধ এরা উপর দিকে অবস্থান করা হয়েছে, এই কারণে এরাই মূল কাণ্ডারি। এদের গুণগত মান অনুযায়ী, এদের ক্যারেক্টার অনুযায়ী যদি আমাদের ক্যারেক্টারকে তৈরি করে, তাহলে আমাদের কর্ম ধর্মের সাফল্য, আধ্যাত্মিকতার সাফল্য, সমস্ত কিছু সাফল্য আমাদেরকে কে আটকাবে? এই প্রলোভন দেওয়ার জন্য নিচে আছে অনেক পার্টি আছে নিচে। এই নিচে যে গ্রহগুলো এগুলো সব হচ্ছে পার্টি বলি, কালু ভুলুর মতো। এ রাহু এসে বলো, হরিদা পাঁচজনকে জোগাড় করুন না, 2 লাখ টাকা করে নিলে তো আপনার কি এই খেটে কি করবেন? আপনি কালু ভুলুর কথাই স্বধর্মে নিধনাংশ পরধর্ম ভয়াবহ, পরের কথা শুনলেন, সঙ্গে সঙ্গে বৃহস্পতির কথা থেকে আপনি আউট হয়ে রাহুর দিকে চলে গেলেন। আরে মাথার উপরে এরা আছে কেন? এরাকে ফলো করলেই সব সাফল্য হবে। সুতরাং আমার ক্ষুদ্র ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের মোটামুটি শেয়ার করে চলছি, আজও শেয়ার করলাম, যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।